Hello everyone, welcome to my Nilambari Tanaya page. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে শেয়ার করব কচুর ঝোল রেসিপি। অবশ্যই এর আগে ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। তো নোয়াখালীতে সবচেয়ে বিখ্যাত হচ্ছে কচুর ঝোল রান্না করাটা। আজকের দিনে, আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, আজকের দিনে সবার ঘরে ঘরে কচুর ঝোল, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া এগুলো দিয়ে রান্না করা হয়। তো আর যারা হচ্ছে নিরামিষভোজী, তারা রান্না করে বিভিন্ন সয়াবিন, রাসনা বা ডালের বড়া, এগুলো দিয়ে রান্না করা হয়। তো যেহেতু আমি ছোটবেলা থেকেই চট্টগ্রামে থাকি, তো এই কচুর ঝোল কখনো খাওয়া হয় নাই বা এই এমন একটা যে রিচুয়াল আছে সেটাও জানতাম না। তো যাই হোক, নোয়াখালীতে এসেই এটা জানা। তা আমি প্রথম থেকেই আপনাদেরকে মানে সব কিছু শেয়ার করছি। তো প্রথমে আমার বস, মানে আমার হাজব্যান্ড, আমাকে খুব সুন্দরভাবে কচুটা হাতে পলিথিন মুড়িয়ে সুন্দরভাবে কেটে দিয়েছিল, আপনারা দেখেছেন। তো সুন্দরভাবে সে কেটে কুটে পরিষ্কার করে আমাকে ব্লেন্ড করে দিয়েছিল। যেহেতু আমি প্রথমবার রান্না করছি, তো আমি বরাবরই খুব ভয়ে ছিলাম, সে আমাকে সাহস দিয়েছিল, তো সেই জন্যই রান্নাটা করা। আসলে প্রথমবার রান্না করার পর যে খেয়ে এত বেশি ভালো লাগবে আমি কখনোই ভাবিনি। আমার বসের তো অনেক বেশি ভালো লাগলো। তো অনেক বেশি খুশি লাগছে যে আমি প্রথমবার রান্না করে অনেক বেশি স্বাদ হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে, অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। আমি সবসময় বলি, আমি টুকিটাকি রান্না করতে পারি, আমার বরাবরই রান্না করতে পছন্দ, আমার ভালো লাগে। তো সেই কারণেই রান্না বান্না করা। আর এর মাঝখানেই হচ্ছে আপনাদেরকে শেয়ার করি। আসলে ভিডিও করে করে রান্না করাটা হচ্ছে যে অনেক সময়ের ব্যাপার স্যাপার। তো আজকে যেহেতু আমার বস ছিল আমার পাশে, তো সে ভিডিও করে দিচ্ছিল আর আমি রান্না করছিলাম। তো কাল রাতে ইলিশ মাছটা আনা হয়েছিল আর চিংড়ি মাছ ঘরে ছিল, তো দেন রান্না করে ফেললাম। রান্না করে গরম গরম ভাতের সাথে কচুর ঝোল এত বেশি টেস্ট ছিল যা বলার মতো না। তো যাই হোক, আপনারাও একবার বাসায় ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে। আপনারা কি জানেন এই কচুর ঝোল আমাদের রক্তশূন্যতা দূর করে, চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়।